৫ মামলায় খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর মধ্যে দুটি মামলা জন্মদিন পালন ও মুক্তিযোদ্ধাদের কটূক্তি করার অভিযোগে করা, বাকি তিনটি মানহানির অভিযোগে করা। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর সকালে সিএমএম আদালতে বিচারক মাহবুব আলম ও তোফাজ্জল হোসেন এই রায় ঘোষণা করেন। ভুয়া জন্মদিন পালন সহ মানহানির ৫ মামলায় খালেদা জিয়া খালাস চেয়ে আবেদন করেন তার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার। খালাসের রায় ঘোষণার পর মাসুদ আহমেদ তালুকদার নিজেই গণমাধ্যমকে রায়ের তথ্য নিশ্চিত করেছেন। খালেদা জিয়ার আইনজীবী বলেন, ৪ বছর আগে মামলার বাদী মৃত্যুবরণ করায় খালাস পেয়েছেন বেগম জিয়া। এছাড়াও সাক্ষী উপস্থিত না হওয়ায় নাইকো দুর্নীতি মামলার শুনানি ৮ সেপ্টেম্বর পর্যন্ত পিছিয়েছেন আদালত। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় ৫ বছরের সাজা দিয়ে কারাগারে পাঠানো হয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। এই বছরের অক্টোবরের হাইকোর্ট আপিল শুনানি শেষে সাজা বেড়ে হয় ১০ বছর। এরপর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় আরও ৭ বছর সাজা হয় বিএনপি নেত্রী। তিনি তখনও পুরান ঢাকার নাজিমুদ্দিন সড়কের কারাগারে ছিলেন। এছাড়া বিএনপির প্রধানের বিরুদ্ধে মানহানি সহ আরও অনেক মামলা হয়।